বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম প্রিয় viewers, back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার নিয়ে এসেছি বাম্পার অফারে সুতি চিকেন কারি ও জর্জেট ফোর পিস। আজকে আমরা আছি মাইমুনা থ্রি হাউজে বাম্পার অফার নিয়ে। দেখেন, সর্বপ্রথম এটা একটা ইন্ডিয়ান জর্জেট ফোর পিস, পুরো জামায় গর্জিয়াস কাজ করা হবে, গলায় কাজ করা হবে, পায়েতে কাজ করা হবে, ব্যাক পার্ট হবে এক কালার, হাতা হবে এক কালার, রন্না হবে শিফনের রন্না, পুরো রন্না হবে সিকুয়েন্সের কাজ করা, সেলার হবে এক কালার বাটার। এটা থাকছে একটা ইন্ডিয়ান ফোর পিস হতে দেখেন কালো কালার, পুরো জামায় গর্জিয়াস কাজ করা হবে, গলাতে কাজ করা হবে, পাড়েতে কাজ করা হবে, আর ওড়নাটা হবে শিফনের ওড়না, পুরো ওড়না হবে সিকুয়েন্সের কাজ করা, সেলার হবে এক কালার বাটার। আর এগুলো আজকে আমরা অফারে নিয়ে এসেছি আপনাদের জন্য মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এই ভিডিও থেকে যে কোনো ফোর পিস থ্রি পিস নেবেন, দাম আসবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। তাই ভিডিওটা না টেনে পুরো ভিডিও দেখবেন। এই ভিডিওতে হাজার পঞ্চাশ বারোশো দামের থ্রি পিস ফোর পিস দেওয়া আছে একদম পাইকারি দামে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। যারা যারা এক পিস দুই পিস নেবেন হোলসেলে পেয়ে যাবেন। আমরা পাইকারি বিক্রি করি, আমাদের প্রচারের স্বার্থে আমরা দুই এক পিস দিয়ে এক দুই পিস নেবেন, নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আর যারা পাইকারি নেবেন তারা তো জানেন আমরা পাইকারি দিয়ে থাকি। আর এই ভিডিও যাই যেখান থেকে দেখছেন ঠিক সেখান থেকেই নিতে পারবেন। যে ড্রেসটা চয়েস হবে শুধু স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে অতি তাড়াতাড়ি যোগাযোগ করবেন। আমাদের কিন্তু স্টক সীমিত, যাই আগে অর্ডার করবে ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডার কনফার্ম করবে, তারা অর্ডারটাই কনফার্ম করা হবে। আর ঘরে বসে মনের মতো থ্রি পিস কিনতে চাইলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেলে সবসময় এরকম অফার প্রাইজের ভিডিও ছাড়া হয়। আর এখানে প্রতারিত হওয়ার কোনো ভয় নেই, ভিডিওতে যা দেখবেন ইনশাল্লাহ ঠিক সেটাই পাবেন এবং ডেলিভারির কাছে দেখে নিয়ে তারপর পেমেন্ট করবেন। এগুলো থাকছে সুতির চিকেন কারির ভিতরে, দেখেন কত সুন্দর ডিজিটাল প্রিন্ট কাপড় চিকেনের কাজ করা হবে। এটা হবে মিষ্টি কালার সুতি অর্গেন্ডি কাপড়, দেখেন কত সুন্দর গর্জিয়াস পুরো বডি কাজ করা হবে। ব্যাক পার্ট হবে প্রিন্ট করা, হাতা হবে প্রিন্ট করা, রন্নাটা হবে প্রিন্ট করা এবং পুরো রন্না হবে সিকুয়েন্সের কাজ করা, সেলোয়ার হবে সুতি ভয়েল কাপড়। এগুলো অর্গেন্ডি চিকেনের কাপড় যদি আপনারা গজে কিনতে যান, এক গজ কাপড়ের দাম হলো চারশো পাঁচশো টাকা গজ। আর সেখানে মাইমুনা three house all set three piece আজকে অফারে নিয়ে এসেছে আপনাদের জন্য মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
তাই আর দেরি না করে যে ড্রেসটা চয়েস হবে শুধু স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে অতি তাড়াতাড়ি যোগাযোগ করবেন। আমাদের কিন্তু স্টক সীমিত। কম দামের সেরা মানের কালেকশন পেতে হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। চ্যানেল মাইমুনা থ্রি পিস হাউস আপনাদেরকে সব সময় কম দামে সেরা মানের কালেকশন দিতে যাচ্ছে। যেখানে একটা নর্মাল প্রিন্টের থ্রি পিস কিনতে লাগে হলো যে সাতশো আটশো টাকা, আর সেখানে আমরা ইন্ডিয়ান আরি কাজ করা সুতি চিকেন কারি এবং জর্জেট ফোর পিস দিয়ে যাচ্ছি আপনাদেরকে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। মানে ভালো, দামে কম। মাইমুনা থ্রি পিস হাউস মানে নিত্য নতুন ডিজাইনের থ্রি পিসের দাম কম। দেখেন এটা থাকছে একটা বুটিক থ্রি পিস, আকাশি কালার, কত সুন্দর গর্জিয়াস পিটানো কাজ করা হবে। আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে কাজ করা, সেলোয়ার হবে সুতি ভয়েল কাপড়। এটা থাকছে একটা কুসুম কালার, দেখেন পুরো জামায় গর্জিয়াস কাজ করা হবে, পুরো বডি হাতাতে কাজ করা হবে। আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে কাজ করা, সেলোয়ার হবে সুতি ভয়েল কাপড়। আর এগুলো আজকে অফারে থাকছে আপনাদের জন্য মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে ডেলিভারি নেবেন। আর এখানে প্রতারিত হওয়ার কোনো ভয় নেই। ভিডিওতে যা দেখবেন ইনশাল্লাহ ঠিক সেটাই পাবেন এবং ডেলিভারির কাছে দেখে নিয়ে তারপর পেমেন্ট করবেন। মানে ভালো, দামে কম। মাইমুনা থ্রি পিস হাউস মানেই নিত্য নতুন ডিজাইনের থ্রি পিসের দাম কম। আর এগুলো আজকে অফারে থাকতেছে আপনাদের জন্য মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। দেখ এটা থাকছে একটা কুসুম কালার, পুরো জামায় চিকেনের কাজ করা হবে, অন্য হয় প্রিন্ট করা এবং সিকোয়েন্সের কাজ করা, সেলো হবে সুতি ভয়েল কাপড়। এটা থাকছে একটা আকাশি কালার ভিতরে, পুরো জামায় গর্জিয়াস চিকেনের কাজ করা হবে, নিচে হবে বোরিংয়ের কাজ করা, ব্যাক পার্ট হবে প্রিন্ট করা, হাতা হবে প্রিন্ট করা। আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে সিকোয়েন্সের কাজ করা এবং প্রিন্ট করা, সেলো হবে সুতি ভয়েল কাপড়। এটা থাকছে একটা গোলাপি কালার ভিতরে চিকেন কারি কাজ হবে, দেখেন কত সুন্দর চিকেনের কাজ করা হবে। আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে সিকোয়েন্সের কাজ করা, সেলো হবে সুতি ভয়েল কাপড়। এটাও থাকছে একটা সুতি চিকেন কারি ভিতরে, দেখেন পুরো জামায় গর্জিয়াস চিকেনের কাজ করা হবে, গলাতে ডিজাইন করা হবে। আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে সিকোয়েন্সের কাজ করা, সেলো হবে সুতি ভয়েল কাপড়। এটা থাকছে একটা বাঙ্গি কালার ভিতরে, দেখেন পুরো জামায় আপনার চিকেনের কাজ করা হবে, নিচে হবে বোরিংয়ের কাজ করা। আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে সিকোয়েন্সের কাজ করা, সেলোয়ার হবে সুতি ভয়েল কাপড়। মাইমুনা থ্রি হাউস মানে বাম্পার অফার। আজকে একদম পাইকারিদের জন্য সুবর্ণ সুযোগ। আর অফারটা থাকছে সীমিত সময়ের জন্য, কারণ আমরা ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে অর্ডার নেওয়া শুরু করে দেই, পরে অনেকজন থ্রি পিস পান না। তাই ভিডিওর নোটিফিকেশন পাওয়ার সঙ্গে সঙ্গে ভিডিওটা ওপেন করে অতি তাড়াতাড়ি আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কিন্তু স্টক সীমিত, যাই আগে অর্ডার করবে, ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডার কনফার্ম করবে, তার অর্ডারটাই কনফার্ম করা হবে। আর এখানে প্রতারিত হওয়ার কোনো ভয় নেই। ভিডিওতে যা দেখবেন ইনশাল্লাহ ঠিক সেটাই পাবেন এবং ডেলিভারির কাছে দেখে নিয়ে তারপর পেমেন্ট করবেন। মানে ভালো দামে কম, মাইমুনা থ্রি হাউস মানেই থ্রি পিসের দাম কম। আর এগুলো আজকে অফার থাকছে আপনাদের জন্য মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। আর ঘরে বসে মনের মতো থ্রি পিস কিনতে চাইলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেলে সবসময় এরকম অফার প্রাইজের ভিডিও ছাড়া হয়। চিকেন কারি দেখেন, পুরো জামায় চিকেনের কাজ করা হবে এবং ডিজিটাল প্রিন্ট করা হবে, নিচে হবে বোরিংয়ের কাজ করা। আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে সিকোয়েন্সের কাজ করা, সেলোয়ার হবে সুতি ভয়েল কাপড়। এটা থাকছে একটা ইন্ডিয়ান হাফ সিল্ক, কিন্তু দেখেন কত সুন্দর ডিজিটাল প্রিন্ট করা হবে এবং আরি কাজ করা হবে, স্টোন বসানো হবে। আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না প্রিন্ট করা এবং আরি কাজ করা, সেলোয়ার হবে এক কালার বাটার। এটা থাকছে একটা সুতির চিকেন কারি ভিতরে, দেখেন কত সুন্দর পুরো জামায় চিকেনের কাজ করা হবে এবং ডিজিটাল প্রিন্ট করা হবে, নিচে আপনার লেস লাগানো হবে। আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে কাজ করা, সেলোয়ার হবে সুতি ভয়েল কাপড়। এটা থাকছে একটা বুটিক্সের ভিতরে, দেখেন কত সুন্দর পুরো জামায় ডিজিটাল প্রিন্ট করা হবে এবং জামদানি কাজ করা হবে। ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে প্রিন্ট করা, সেলোয়ার হবে সুতি ভয়েল কাপড়। আর এগুলো আজকে অফারে থাকতেছে আপনাদের জন্য মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন। মাইমুনা থ্রি হাউস চাই এরকম অফার প্রাইজের ভিডিও আপনাদেরকে সব সময় দিতে, তাই অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন। দেখেন এটা থাকছে একটা ইন্ডিয়ান চিকেনের কাজ করা হবে, নিচে বোরিংয়ের কাজ করা। আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে সিকোয়েন্সের কাজ করা, সেলোয়ার হবে এক কালার সুতি। এটা থাকছে একটা সুতি অর্গেন্ডির ভিতরে, দেখেন সাদা কালার, কত সুন্দর গর্জিয়াস পুরো জামায় কাজ করা হবে, নিচে ভারী কাজ করা হবে। আর ওড়নাটা হবে পিন করা এবং আরি কাজ করা, সেলোয়ার হবে সুতি ভয়েল কাপড়। এটা থাকছে একটা ইন্ডিয়ান হাফ সিল্কের ভিতরে, দেখেন কত সুন্দর গর্জিয়াস পিন করা এবং কাজ করা হবে। ওড়নাটা হবে লিওনের ওড়না, পুরো ওড়না হবে পিন করা এবং আরি কাজ করা, সেলোয়ার হবে এক কালার বাটার। আর এগুলো আজকে অফার থাকতেছে আপনাদের জন্য মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। তাই আর দেরি না করে অতি তাড়াতাড়ি স্ক্রিনে নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, আমাদের স্টক সীমিত।
আর এই ভিডিও যাই যেখান থেকে দেখছেন, গ্রামগঞ্জে, শহর, যে কোনো জেলা থেকে দেখছেন সেখান থেকেই নিতে পারবেন। আমরা চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে ডেলিভারি নেবেন। আর এখানে প্রতারিত হওয়ার কোনোই ভয় নেই। ভিডিওতে যা দেখবেন ইনশাল্লাহ ঠিক সেটাই পাবেন এবং ডেলিভারির কাছে দেখে নিয়ে তারপর পেমেন্ট করবেন। মাইমুনা থ্রি পিস হাউস মানে বাম্পার অফার। এগুলো থাকছে আজকে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। আর এটা থাকছে আজকের ভিডিওর লাস্ট কালেকশন। এতক্ষণ মনোযোগ সহকারে ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।